Hello friends, welcome to my West Bengal Math Research Center. তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ভিডিওটি থাম্বনেল থেকে তোমরা বুঝতে পেরেছো যে আজকে তোমাদের সরলের যত প্রকারের নিয়ম হয়, এই একটি ভিডিওতে মাত্র একটা অঙ্ক কেউ যদি ভালো করে বোঝে, তুমি যদি স্কিপ না করে সম্পূর্ণ এই ভিডিওটা দেখো, আমি গ্যারান্টি দিতে পারি তোমার যত প্রকারের সরল আছে জীবনে সব ধরনের সরল তুমি সমাধান করতে পারবে। তবে তুমি যদি আমাকে কথা দাও যে স্কিপ না করে তুমি ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ করবে, তাহলে আমি তোমাকে কথা দিতে পারি যে তুমি এই একটি ভিডিও দেখে তুমি পৃথিবীতে যত প্রকারের সরল আছে জাস্ট দেখতে হবে ভালো করে আর বুঝতে হবে, তাহলে তুমি কিন্তু সম্পূর্ণ মানে যত প্রকারের সরল আছে আমি গ্যারান্টি দিচ্ছি তোমাকে, তুমি সমস্ত সরল জাস্ট এই একটি ভিডিও যদি ভালো করে বোঝো তো বুঝতে পারবে, করতে পারবে আর কি। চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে যে আমাদের নিয়মগুলো শিখতে হবে সরল করার, প্রত্যেকটি সরলের বা প্রত্যেকটি অঙ্ক করার সময় জানো যে এক একটি রুলস থাকে, নিয়ম থাকে। এখন সরল করার নিয়ম হলো তোমাদের এই যে দেখো কর্নার একটা সিস্টেম আমি আগে লিখে রাখছি, প্লাসে প্লাসে প্লাস হয়, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, আর আছে প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস। এটা তোমাদের কিন্তু একদম মুখস্থ করে বলতে হবে। প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাস প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস। আর সরল করার যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো এই যে এটা, এটার নাম হচ্ছে বদমাশ। সংক্ষেপে তুমি বদমাশ মনে করে আছে জাস্ট এটা সরল করার সিস্টেমটা তোমরা মানে মনে রাখতে পারো। বদমাশ কি, বদমাশ জিনিসটা কি আসে শিখি। প্রথমে আছে আমাদের সরল, যত বড় সরল হোক না কেন, একটা সরল যদি দুই পৃষ্ঠা হয়, মানে এত লম্বা সরল, সরল দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। প্রথমে আছে সরলের, সব সরলের রুলস একই। প্রথমে আমরা কোন কাজগুলো করব, কোথা থেকে শুরু করব, কি করব, যোগ করব না বিয়োগ করব না গুণ করব না ভাগ করব, এটা অনেকে বুঝতে পারে না। আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব ভিডিওতে। প্রথমে তো আছে এই যে বদমাশ, বদমাশের সিস্টেম হলো তুমি যত বড় সরল হোক, প্রথমে দেখো এই যে আমি একটা দাগ দিয়ে রেখেছি, এটার নাম হচ্ছে বন্ধন, এটার নাম হচ্ছে বন্ধন। এই যে দেখো কর্নারে সরলের যেখানে এই চিহ্নটা থাকবে, কোনো সংখ্যার উপরে বন্ধন চিহ্ন থাকবে, সর্বপ্রথম বন্ধুরা সেইটার কাজ আগে করতে হবে। যদি সরলে কোথাও এই চিহ্নটা আগে থাকে, তাহলে সবার আগে আমাদের কাজ কি, বন্ধনের কাজ। তারপরে আছে B, B O D M A S, বদমাস। তার বদমাসের আছে বি, তারপর আছে বি মানে আছে ব্র্যাকেট, বি মানে কি ব্র্যাকেট। ব্র্যাকেট আছে তিন প্রকারের, first bracket, second bracket, third bracket. First bracket, second bracket, third bracket.
তাহলে আমাদের প্রথম কাজ কি? প্রথম আসছে আমাদের বন্ধনের কাজ, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, তারপরে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তারপরে আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ, তারপরে হচ্ছে আমাদের কিসের কাজ? ও। ও মানে হচ্ছে অফ, বাংলায় বলে এর। ও মানে হচ্ছে অফ, বাংলায় বলে এর। এর মানে হচ্ছে বিশেষ এক প্রকারের গুণ, বিশেষ এক প্রকারের গুণ। যখন আমার ব্র্যাকেটের কাজ শেষ হয়ে যাবে, সম্পূর্ণ ব্র্যাকেটের কাজ শেষ হয়ে যাবে, তখন আমার ও বাই এল লেখা থাকে বাংলায় অনেক সময়, ইংরেজিতে অফ লেখা থাকে, তখন আমাদের সেই কাজটা আগে করতে হবে। তখন আমাদের সেই কাজটা করার পরে তারপরে দেখো ডি, ডি মানে হচ্ছে ডিভাইডেড, ডি মানে হচ্ছে ডিভাইডেড মানে ভাগের কাজ। এইটার কাজ যখন আর থাকবে না, মানে সরলটা করার সময়, তখন আমরা করব ভাগের কাজ। তারপরে দেখো আমাদের আছে এম, এম এ আছে মাল্টিপ্লিকেশন, এম এ আছে মাল্টিপ্লিকেশন। তাহলে ভাগের পরে আমরা করব গুণের কাজ, ভাগের পরে করব গুণের কাজ। তারপরে দেখো আমাদের আছে এ, এ মানে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে যোগের কাজ, আর লাস্টে যেটা করবো সর্বশেষ সেটা হচ্ছে আমাদের বিয়োগের কাজ। তাহলে বন্ধুরা আমরা কিভাবে শিখলাম? প্রথমে জাস্ট সবাইকে মাথার ভিতরে একবার ঢুকায় রাখতে হবে যে প্রথমে আমরা করবো বন্ধনের কাজ। যদি কোনো সংখ্যার উপরে দাগ দেওয়া থাকে তাহলে সেইটার কাজ আগে করব, তারপরে করব আমরা ব্র্যাকেটের কাজ। প্রথমে ফার্স্ট ব্র্যাকেট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড, তারপরে করবো আমরা কিসের কাজ? অফ, বদমাস বি, তারপরে ও, ও মানে অফ, বা বাংলায় লেখা থাকে এর, আর ইংরেজিতে অনেক সময় অফ লেখা থাকে, তখন আমরা সেইটার কাজ করব। তারপরে করব কিসের কাজ? ডিভাইডেড বা ভাগের কাজ, তারপরে করব গুণের কাজ, তারপরে করব যোগের কাজ, তারপরে করব বিয়োগের কাজ। চলো আমরা ভিডিওটি শুরু করি। এখন আছে এই যে দেখো যে আমি একটা সরল দিছি। তাহলে বন্ধুরা আমাদের কি কাজ? প্রথমে এই যে দেখো বন্ধনের কাজ। অনেক সময় কি এরকম ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে বন্ধনের কাজ থাকে, দেখা গেলো আমাদের এইটা দিয়ে আছে, তখন ধরো এইটা একটা দিয়ে আছে, ধরো আমি দেখাচ্ছি, জাস্ট আমি একটা দিয়ে দিলাম তোমাদের বোঝানোর জন্য। তাহলে আমাদের প্রথমে কি কাজ? বন্ধনের কাজ। দেখো বন্ধন আছে কোন জায়গা? এই জায়গা। এখন যদি আমার এইটা না থাকতো তাহলে আমি কিভাবে করতাম? তাহলে আমাদের সর্বপ্রথম এইটা করতে হবে। তাহলে চলো আমরা করি। এখন আছে 120, যা আছে তাই বসাই দিলাম, 24 প্লাস সেকেন্ড ব্র্যাকেট 25 minus 6 plus 3, 6 into 3 plus 12 divided 4 second third। তাহলে 15 আর 7 কত হয়? 15 আর 7 হয় 22। তাহলে আমাদের বন্ধনের কাজ কিন্তু শেষ হয়ে গেল। এখন আমরা কিসের কাজ করব? এখন করব আমরা হচ্ছে বির কাজ, অর্থাৎ ব্র্যাকেট। ব্র্যাকেট কোনটা? ফার্স্ট ব্র্যাকেটের কাজ। দেখো এখানে আমাদের ফার্স্ট ব্র্যাকেট আছে দুইটা, এই যে একটা আর এই যে একটা।
তাহলে এর ভিতরে আবার আরেকটা কথা আছে, তার আগে আমাদের কোনটা করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট যেহেতু আছে আমরা দুটোর কাজে একবার করে নিতে হবে, কোনো সমস্যা নেই, ফলো করি। তাহলে আমরা কি করতে হবে, 120 minus 24 plus second bracket 25 minus, তাহলে আছে করলে কত হয় 3 6 18, আর প্লাসে আর এখানে কিছু নেই মানে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে মাইনাসে তাহলে মানে হয়ে গেল মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস 3 6 18, তারপর আছে প্লাস, আর এটাতে এটা ভাগ করলে কত হয় 3 4 12, তাহলে ফার্স্ট ব্র্যাকেটে কাজ, এখন হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট প্লাস 22। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন দেখো তাহলে 120 মাইনাস 24 প্লাস, তাহলে আমাদের কিসের কাজ বন্ধুরা, এখানে দেখো সেকেন্ড ব্র্যাকেটের কাজ চলে আসছে আমাদের। এখন আমাদের কিসের কাজ, সেকেন্ড ব্র্যাকেটের কাজ চলে আসছে। তাহলে আমাদের প্রথমে কি কাজ, এখানে আছে যোগ আছে বিয়োগ আছে, তাহলে আমাদের প্রথমে কি করতে হবে, যোগের কাজ করতে হবে। তাহলে যোগ চিহ্ন আছে কোনটা কোনটা, 18-র আগে আছে মাইনাস, 3-এর আছে যোগ, আর 25-এর আগে কিছু নেই মানে যোগ আছে, 25-এর আগে কিছু নেই মানে যোগ আছে। তাহলে আমরা কি করব, 25 আর 3 যোগ করবো, 25 আর 3 28 মাইনাস 18 প্লাস 22, 120 মাইনাস 24। তাহলে যদি আমরা 18 থেকে 28 থেকে যদি 18 বাদ দিলি তাহলে আমাদের কত থাকে, 28 থেকে 18 বাদ দিলি আমাদের থাকে আছে 10, তাহলে প্লাসে প্লাসে প্লাস 10, থার্ড ব্র্যাকেট প্লাস 22, এবার আছে 120 মাইনাস, তাহলে দুটো যোগ করলে কত হয় 34, আর প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এর আগে কিছু নেই মানে একটা প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে 34, তাহলে এটার কাজ শেষ, এটার কাজ আমাদের শেষ হয়ে গেল, তাহলে প্লাস 22। এরপরে দেখো আমরা কি করব, এর আগে কিছু নেই মানে কি আছে, 120-র আগে কিছু নেই মানে প্লাস আছে, সবসময় যখন কিছু না থাকবে তাহলে ধরে নিতে হবে আমাদের এখানে প্লাস রয়েছে, তাহলে আছে 120-র আগে প্লাস আছে, আর এই যে 22-এর আগে প্লাস আছে, তাহলে এই দুইটা আমরা যোগ করে দেবো, যোগ করলে কত হয়, তাহলে হয় আমাদের 142 মাইনাস 34, তাহলে এই দুইটা যদি আমাদের বিয়োগ করি তাহলে কত হয়, আর 4 আছে কত হলে 12 হয়, 8 হলে হাতে মারে 1, তাহলে 4 4 মিলে গেল 0, তাহলে এই হয়ে গেল আমাদের অ্যান্সার। এইটাই হলো সরল করার নিয়ম। আশা করি বন্ধুরা তোমরা ভিডিওতে দেখে বুঝতে পেরেছো যে সরল কিভাবে করতে হয়। আশা করি এই ভিডিওটি যদি তোমরা মন দিয়ে দেখো তাহলে যে কোনো সরল, পৃথিবীতে যত বড় সরল দিক না কেন, তুমি নর্মালি একদম ইজিলি করে দিতে পারবা। আর ভিডিওটি যদি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি এই simplification বা সরলের উপর আরো নতুন নতুন ভিডিও আপলোড করব। আর সেকেন্ড, যদি এই ভিডিওটি যদি দেখতে না পারো, বুঝতে না পারো, তাহলে আবার প্রথম থেকে শুরু করো। দেখা আসছে পরবর্তী ভিডিওতে।